সম্মানিত ক্রেতা সাধারণগণ, আপনাদের সামনে আবারও চলে আসলাম আরও একটি সোনালিকা ট্রাক্টর নিয়ে। এটি সোনালিকা ডিআই সিক্সটি, অর্থাৎ ষাট হর্স পাওয়ারের একটি ট্রাক্টর। এই ট্রাক্টরটি বিক্রি করবেন এক ভাই। তো বিক্রি করার কারণটা আগে বলি। বিক্রি করবেন উনি যে গাড়িটা যে পরিচালনা করতেন, ওনার যে বিশ্বস্ত ড্রাইভার, উনি আর একটা গাড়ি কিনেছে। তো ওই গাড়ি কেনার কারণে তখন উনি আর মনে মনে ভাবছে যে আর কার কাছে দিয়ে চালাবো, অনেকদিন চালাইছে, পাঁচ ছয় বছর ওই লোকটা গাড়ি চালাইছে ওনার। তো এই জন্যে উনি চাচ্ছে যে বিক্রি করে দিবে, লোকজন ওরকম পাচ্ছে না, আর গাড়ির চাকাও কিনতে হবে, এসব মিলিয়ে টিলিয়ে উনি গাড়ি বিক্রি করবে। তো আর গাড়ির কন্ডিশন এবং অবস্থা, গাড়ি ভালো আছে। আর এই ষাট মডেলের গাড়ি আর এখন করা ষাট মডেলের গাড়ি বিস্তর ফারাক। আপনারা যারা চালাইছেন তারা জানেন, এটা ডাইভারশন বা ধরেন শক্তি, মানে সব কিছুর দিক দিয়ে এটা ভালোভাবে কাজ করে আর কি। তো যারা এই মডেলের গাড়ি চালাইছেন আগের, তারা জানেন, তো নতুন করে বলার কিছু নাই। আর ট্রাক্টরের যে বিট আছে এটা দিয়েই উনি শুকনাতে চাষ করছে, কাদাতে না। উনি ম্যাক্সিমাম বেশি শুকনাতেই চাষ করে, কাদাতে চাষ করেন, উনি শৌখিন মানুষ। তো এই গাড়ির সামনে এই যে দেখতে পাচ্ছেন ওয়েট দেওয়া আছে, ওয়েটের সামনে যে একটা বাস সাইকেলের টিউব দেওয়া আছে। আপনারা আবার মনে মনে ভাবতে পারেন যে কি না কি অবস্থা আছে, না এটা কোনো সমস্যা নয়, আমি খুলে দেখেছি যে ওখানে সব নাট টাট সব কিছুই আছে। তো উনি চায় যে গাড়ির কোনো যাতে শব্দ না হয় কোনো রকম, মানে এক্সট্রা, মানে এটা চলতে লাগলে যদি যে এটা ধাক্কা টাক্কা লেগে শব্দ টব্দ হয় বা এরকম কিছু, তো উনি এটা দিয়ে রাখছে যাতে শব্দ না হয় ইয়াটা, টিউবটা। গাড়ি ব্যাটারি টাটারি সব কিছু সামনে দুই চাকায় নতুন আর পিছনে দুই চাকা পুরাতন। তো গাড়ির ঘন্টা মিটারটা নষ্ট। আর এই ট্রাক্টরের সাথে কিন্তু এখন রোটার নাই, ওনার সিট একটু সমস্যা হয়েছিল, সিট ঠিক করতে নিয়ে আসছে, রোটারটা খুলে রেখে আসছে বাসায়। তো শক্তিমান রোটার আছে চুয়ান্ন ব্লেডের, এটার সাথে রোটার সহকারে এই ট্রাক্টর বিক্রি করা হবে। তো রোটারটা ভালোই আছে, ওটা দিয়ে উনি চাষ করছে। আমি এর আগে দেখেছিলাম, তো সময়ের অভাবে আজকে আর তার বাসায় যাইনি, এখান থেকে গাড়ির ভিডিওটা করা। তো উনি এই ট্রাক্টরটি বিক্রি করবে। ট্রাক্টরটির দাম চেয়েছে ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা, হালকা দামাদামির সুযোগ আছে, বেশি না, হালকা অল্প। তো ছয় লাখ পঞ্চাশ দাম চেয়েছে, রোটার সহকারে ট্রাক্টর, এটি বিক্রি করা হবে। এটি বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে নাটোর জেলা একটি। তো এই নাটোর জেলায় এই ট্রাক্টরটি আছে, নাটোর সদরেই। তো এখানে বন্দর বলা হয় আর কি জায়গাটার নাম। ওই বন্দরে গেলে এই ট্রাক্টরটি পাবেন। যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে সরাসরি ট্রাক্টরের মালিকের নাম্বার, আপনারা তার সাথে কথা বলে দেখবেন এবং আপনারা ট্রাক্টরটি নিতে আগ্রহী যারা তারা অবশ্যই ক্রয় করবেন। তবে ট্রাক্টরটি দ্রুত বিক্রি হয়ে যাবে। আর যারা চাচ্ছেন বিজ্ঞাপন দিবেন আমাকে গাড়ি বিক্রির জন্য, তারা আমার কাছে বিজ্ঞাপন দিতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আপনার গাড়ি এইভাবে সেল হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।